আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, মনের অনুভূতি ব্যক্ত করবার জন্য একটি কথা বলতে চাই। সেটি হলো যে, যদি আমি একটা প্রশ্ন দিয়ে শুরু করতে চাই এভাবে, যে আচ্ছা, এই মুহূর্তে যদি প্রশ্ন করা হয় যে বাংলাদেশের একজন দেশপ্রেমিক উন্নত চিত্তের রাজনীতিবিদ, যিনি দেশের কল্যাণে মানুষের কথা সবসময় ভেবেছেন এই মুহূর্তে, এবং তাহলে নিশ্চয়ই নিঃসন্দেহে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা অবশ্যই সর্বাগ্রে আসবে বলে মনে করি। আমার যে অনুভূতি আসলে, এই মানুষটি আসলে দেশের কল্যাণে, দেশের মানুষের কথা ভেবে তিনি যে নিবেদিত প্রাণ, এটি নিঃসন্দেহে বোঝা যায়। তার উপরে যে অত্যাচার, নির্যাতন, জেল, জুলুম, এত কিছু হওয়ার পরেও তিনি তার নিজের দেশ ছেড়ে কোথাও যাননি। এত অত্যাচার, নির্যাতন, এত কিছু করার পরেও সবচেয়ে আমার আশ্চর্য লেগেছে, এত পরিশীলিত, পরিমার্জিত, এত রুচি জ্ঞান সম্পন্ন একজন মানুষ যে অত্যাচারে অত্যাচারিত হওয়ার পরেও, এত জুলুম নির্যাতন স্বীকার করার পরেও তার মুখ থেকে কোনো খারাপ কথা কিন্তু উচ্চারিত হয়নি। হয়তো তিনি আল্লাহর কাছে বিচার দিয়েছেন যে এই বিচার আল্লাহর কাছে দিয়ে দিলাম। এইরকম ভাবে চরম বিপদের মুখেও যিনি মাথা নত করেননি এবং ইচ্ছা করলে তিনি তো অনেক সুযোগ গ্রহণ করতে পারতেন, তারপরেও তিনি যান নাই। এটি খুবই বিস্মিত লাগে, আশ্চর্য এবং অবশ্যই অনুভূতিতে অবশ্যই যে মন থেকে দোয়া তার জন্য। এই জন্য সারা বাংলাদেশ থেকেই মানুষ প্রত্যেকেই। তো এই জন্য আমি বলতে চাই আমার অনুভূতির কথা, যে আল্লাহ যেন তাকে হায়াত দারাজ করেন এবং নেক হায়াত দান করেন, সুস্থতা জিন্দেগি আল্লাহ যেন ফিরিয়ে দেয়। এবং আর হায়াত মউত তো আল্লাহর হাতে। আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অবশ্যই প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুতরাং আল্লাহ তাআলা আরেক জায়গায় বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আগে মৃত্যু তৈরি করছি, আল্লাযী খালাকাল মাউতা মানে মউত তৈরি করছেন। সুতরাং কার কবে মৃত্যু হবে সেটি আল্লাহ তাআলা তো অবশ্যই লিখে রেখেছেন, এটিকে অস্বীকার করার কোনো উপায় নেই। এই যে মানুষ যে তার কথা মনে করছে, এত পরিশীলিত, এত সুন্দর দেশপ্রেমের যে উদাহরণ, সেই উদাহরণ থেকে আমাদের অবশ্যই শিক্ষণীয় আছে। এবং আমি এই হালে একটা ভিডিও দেখলাম কোনো একটা জায়গায়, যে তিনি ছাত্র দলের বা যুব দলের ওদেরকে বলছে যে তোমরা কি এই ইসির এই যে ইয়েগুলো তৈরি হয়েছে, তারা যা যা বলছে এটা কি তোমরা পড়েছো কিনা? একজনও বলে নাই। তার মানে তিনি বলছেন যে আমাদের কোয়ালিটি ফুল ছাত্র রাজনীতি দরকার। তো এই যে কোয়ালিটি, এই যে চিন্তা, এই যে চেতনা, অথচ এখনকার রাজনীতি দেখে সেটা মনেই হয় না, পড়াশোনাই করে না। মানে might is right, muscle power দেখানোর একটা প্রবণতা, এটি সত্যিই যাদের হাতে গড়া এই দল, তারা তো এরকম ভাবে চায় নাই। তো সেটা আমার অনুভূতির জায়গা থেকে বলছি, সেই প্রত্যাশা তাদের কাছে করি। এই যে এত মারামারি, হানাহানি, কাটাকাটি কেন? প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে রাজনীতি করবে এবং প্রত্যেকে তাদের বুদ্ধিমত্তা, কৌশল, এই সমস্ত দিয়ে। Have patience, patience. তিনি যে ধৈর্যশীল ছিলেন, এই ধৈর্যশীলার একটা উৎকৃষ্ট জীবন্ত উদাহরণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া। অবশ্যই তার জন্য মন ভরে দোয়া করি, অন্তর থেকে দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন। তো চারিদিকে যে অবস্থা দেখি, যে এত খুব ডাকসাইটে রাজনীতিবিদ, একেবারে অনেক অভিজ্ঞ রাজনীতিবিদ, তারপর তিনি ধৈর্য হারা হয়ে পড়েন, একেবারেই নিজেকে হারিয়ে ফেলেন। কেন ওই পথে কেন হাঁটতে হবে? অত্যাচারের পথকে কেন বেছে নিতে হবে? সেটি আমার কোশ্চেন, আমার অনুভূতির জায়গা। শহীদ জিয়ার আদর্শে গড়া রাজনীতি, যে রাজনীতি পরিপক্কতা, আরো পরিপক্কতা পেয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে, সেই জায়গা থেকে বর্তমান এটি দেখলে হতাশ হতে হয়। এবং নিশ্চয়ই তিনিও হয়তো বুঝতে পারেন আমাদের এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে একটা নতুন বন্দোবস্ত আসলে আমরা দেখতে চাই। আমি ব্যক্তিগতভাবে প্রত্যাশা যে নতুন বাংলাদেশ, যেখানে অন্যায়, অত্যাচার, দুর্নীতি, অপশাসন এগুলো কিছুই থাকবে না, সৎ, যোগ্য, একেবারে বুদ্ধিবৃত্তিক, পড়াশোনা জানলো না মানুষের কাছে এই রাজনীতির অঙ্গনটা যদি পরিচালিত হয়, ইনশাআল্লাহ যারা নেতৃত্ব দিবে, যারা এমপি হবেন, তারা অবশ্যই যেন এমন একজন মানুষের যে আমি সামনে একরকম, পেছনে আর একরকম না হয়। রাজনীতিবিদকে দেখে মানুষ কেন কথা বলতে ভয় পাবে? রাজনীতিবিদকে দেখে মানুষ কেন ভয়ে থাকবে যে আমি যদি এই কথা বলি তাহলে আমার উপরে আঘাত আসতে পারে, তার লোকজন দিয়ে আমাকে আঘাত করতে পারে। এমন সংস্কৃতি থেকে যতক্ষণ পর্যন্ত না আমরা বেরিয়ে আসতে পারবো, যতক্ষণ পর্যন্ত ত্রাস বা ভয়ের এই রাজত্ব থেকে আমরা বেরিয়ে না আসতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো মানে গুণগত পরিবর্তন আমাদের হবে না। এই জন্য প্রত্যাশা, সামনের যারাই নেতৃত্ব দিবেন এই দেশকে, আমরা মানে আমি ব্যক্তিগতভাবে আমার অনুভূতির জায়গা থেকে প্রত্যাশা করি একটা সুন্দর বাংলাদেশ গড়বার জন্য যাদের হাতে নেতৃত্ব যাবে তারা যেন অবশ্যই দুর্নীতিমুক্ত হয়, সৎ যোগ্য প্রার্থী হয়, তাদের হাতে যেন দেশটা যায়। তাহলেই আমার মনে হয় আমাদের যে কল্যাণমূলক রাষ্ট্র সকলেই গড়তে চায়, সেই কল্যাণমূলক রাষ্ট্র আমাদের আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।